উনি ফ্যাসিবাদের প্রতিনিধি কিন্তু উনি তো শেখ হাসিনার কথায় চলতে দুইজনের মধ্যে তো পার্থক্য হবে না এই হচ্ছে সাবেক রাষ্ট্রপতি কারণ উনি ফ্যাসিবাদের প্রতিনিধি উনি রাষ্ট্রপতি কিন্তু উনি তো শেখ হাসিনার কথাই চলতে অতএব শেখ হাসিনার যা মাইন্ড যে যা মানসিকতা উনারও তাই মানসিকতা দুইজনের মধ্যে তো পার্থক্য হবে না তাহলে সেই ব্যক্তি চলে গেলেন তার তো লাল পাসপোর্ট আছে এটা কি সরকার চাচ্ছে না তার লংপোর্ট তার লং পাসপোর্ট বাতিল করা হয়নি এটা তো সরকার জানে এটা কি ভাই না তাহলে কি করে খেতে পারলো আমরা শুনেছি একটা খুব শক্তিশালী উপদেষ্টা রয়েছেন ইয়ের মধ্যে যিনি মানে সমস্ত সমস্ত ব্যবস্থাটা তিনি দেখেন তার নাম ক্ষুদাবি খুব একটা পছন্দ করেন না নিজের মতো করে সব পুছিয়ে রাখার চেষ্টা করেন তাহলে এত শক্তিশালী উপদেষ্টা থাকার পরে আজকে এই ধরনের পরিস্থিতি কেন হচ্ছে আজকে সাতক্ষীরা কুড়িগ্রামি এই সমস্ত সীমান্ত দিয়ে ভারত লোক ঢুকাচ্ছে কুশহীন করছে সরকার তো একটা কথা বলেনি কোথায় সরকারের স্বার্থ দপ্তর কোথায় সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ দিচ্ছেন না এটা বিরাট এক অন্যায় এই রাষ্ট্রীয় অপরাধ করা হচ্ছে যে পার্শ্ববর্তী দেশের লোক জোর করে ঢুকিয়ে দিতেছেন বাংলাদেশে আপনার কি অত্যন্ত দুর্বল জাতি আপনারা বাড়ানোর তৈরি মুক্তিযুক্ত হওয়া একটা জাতি লক্ষ জীবন দেওয়া একটা জাতি দেড় হাজার শিশু বাচ্চা তরুণের জীবন দেওয়া একটা জাতি সেই জাতিতে পার্শ্ববর্তী দেশ তার ইচ্ছা মতো লোক ঢুকাবেন বিভিন্ন সীমান্ত দিয়ে আর আপনারা নিশ্চুপ আপনার একটু শব্দ করছেন না কারণ তাহলে তো শেখ হাসিনা যেমন করেছেন আপনারা তাই তাই করছেন